আজ তোলপাড় হয়ে গেছে আপনার একটা পোস্টে নেট দুনিয়ায়। এই যে পোস্টটা, আপনার তো সতীর্থ, আজ কতটা দুঃখ পেয়েছেন তার এই বক্তব্যে?
হ্যাঁ, অ্যাকচুয়ালি খুবই খারাপ লেগেছে এবং শকড হয়েছি, শখ থেকে লেখা ওটা।
কোনো রিপ্লাই পেলেন?
না না, আমি রিপ্লাইয়ের আশায় তো কিছু করিনি, আমি তো ত্যাগ দিয়ে দিয়েছি। যাকে ত্যাগ করেছি তিনি আর রিপ্লাই কেনই বা করবেন, তারও নিশ্চয়ই খারাপ লেগেছে। আমি শুধু অপেক্ষা করব তার শুভবুদ্ধি কত তাড়াতাড়ি জাগ্রত হয়, তারপরে আবার আমরা আড্ডা টাড্ডা মারবো একসঙ্গে। একটা কথা স্পষ্টভাবে বলতে চাই, শিল্পী বলে রাত জাগছি না, মানুষ বলে রাত জাগছি। আপনারা আমাদের ভিড়ের মধ্যে খুঁজে খুঁজে বার করছেন, আমরা কিন্তু ভিড়ে আছি। আপনারা ডেকে ডেকে এনে বাইট নিচ্ছেন, তারপরে হেডলাইন দিচ্ছেন আমাদের নামে, আর দর্শক বলছেন যে আমরা ফুটেজ খেতে মিছিলে এসেছি। আমি বলতে চাই আমরা মানুষ হিসেবে এখানে আছি। ওদেরও তো ক্লান্ত লাগে, ওরাও তো টায়ার্ড হয়। আজ 20-22 দিন ধরে ওরা লাগাতার এই একটা দাবিতে অনড় হয়ে আছে, তো মাঝে মাঝে তো ওদের সঙ্গ না দিলে ওরাও ভেঙে পড়বে, তাই না? নিশ্চয়ই দুর্গ বাঁচানোর শেষ চেষ্টা করবেন, এত বড় ভুল আবার করবেন বলে মনে হয় না।
দিদি, আজ এই রাতভর আন্দোলন ডাক্তারদের, সিপি তো পালিয়ে গেছে ডাক্তাররাই বলল, কি মনে করছেন, কতটা তাদের সঙ্গে সাপোর্ট করছেন এই আন্দোলনে?
সারাক্ষণ পারছি না, যতটুকু পারছি ওদের সঙ্গে আছি, কখনো শারীরিকভাবে, বাকি সময়টা মানসিকভাবে।
আজ তোলপাড় হয়ে গেছে আপনার একটা পোস্টে নেট দুনিয়ায়। এই যে পোস্টটা, আপনার তো সতীর্থ, আজ কতটা দুঃখ পেয়েছেন তার এই বক্তব্যে?
হ্যাঁ, অ্যাকচুয়ালি খুবই খারাপ লেগেছে এবং শকড হয়েছি, শখ থেকে লেখা ওটা।
কোনো রিপ্লাই পেলেন?
না না, আমি রিপ্লাইয়ের আশায় তো কিছু করিনি, আমি তো ত্যাগ দিয়ে দিয়েছি। যাকে ত্যাগ করেছি তিনি আর রিপ্লাই কেনই বা করবেন, তারও নিশ্চয়ই খারাপ লেগেছে। আমি শুধু অপেক্ষা করব তার শুভবুদ্ধি কত তাড়াতাড়ি জাগ্রত হয়, তারপরে আবার আমরা আড্ডা টাড্ডা মারবো একসঙ্গে।
আপনাদের মতো কিছু শিল্পী এই আন্দোলনের প্রথম থেকে সাথ দিয়েছেন, আজ কি তার জন্যই রাত জাগা এদের সঙ্গে, নাকি এরকম রাত আপনারা জাগবেন?
একটা কথা স্পষ্টভাবে বলতে চাই, শিল্পী বলে রাত জাগছি না, মানুষ বলে রাত জাগছি। আপনারা আমাদের ভিড়ের মধ্যে খুঁজে খুঁজে বার করছেন, আমরা কিন্তু ভিড়ে আছি। আপনারা ডেকে ডেকে এনে বাইট নিচ্ছেন, তারপরে হেডলাইন দিচ্ছেন আমাদের নামে, আর দর্শক বলছেন যে আমরা ফুটেজ খেতে মিছিলে এসেছি। আমি বলতে চাই আমরা মানুষ হিসেবে এখানে আছি।
তো এই যে আন্দোলনটার, এই আন্দোলনটার গতি হারিয়ে যাবে এরকম আশা করছেন আপনি?
না,
বা 14 তারিখের রাতটার কথা মনে আছে? এইরকমই তারা ডাক্তাররা আন্দোলন করছিল, বহিরাগতরা এসে এই ডাক্তারদের আন্দোলনকে যাতে না করতে পারে তার প্রচেষ্টা করছিল, এরকম কি কোনো আশঙ্কা করছেন?
মনে হয় না আর চেষ্টা করবে। তো সুখেন্দু শেখর বাবু তো অলরেডি বাস্তিল দুর্গের কথা এক্স হ্যান্ডেলে বলেছেন, তো নিশ্চয়ই দুর্গ বাঁচানোর শেষ চেষ্টা করবেন। এত বড় ভুল আবার করবেন বলে মনে হয় না।
শান্তনু সেন এই আরজিকরের একজন পদে ছিলেন, তিনি আজকে বিরাট বড় স্বীকার করেছেন, এই বিষয়ে কি বলবেন?
না, শান্তনু বাবু অনেকদিন চুপ থাকার পরে যখন মুখ খুলেছেন তখন উনি কিন্তু বারবার বলার চেষ্টা করেছেন। দেখুন, উনি একটা সংগঠনের মধ্যে আছেন, তো সংগঠনের মধ্যে থেকে যত রকম ভাবে বলা যায় সংগঠনের ভালো চেয়ে উনি কিন্তু বারবার নোটিফাই করেছেন যে সম্ভবত সিএম এর কানে সব খবর পৌঁছায় না, সম্ভবত সিএম কে সব খবর দেওয়া হচ্ছে না। উনি চেষ্টা করেছিলেন ঘর সামলাতে, কিন্তু ঘর আর সামলানোর জায়গায় নেই।
তাহলে কি মনে করছেন এই সিপির পদত্যাগের পরে পরে আরো বড় বড় মাথারাও কি পদত্যাগ করবে?
আমি কি ভবিষ্যৎ দ্রষ্টা নাকি? না না, আমি কি ট্যারো কার্ড রিডার নাকি? এত কিছু কি করে বলবো? আপনিও দেখুন কি হয়, আমিও দেখি কি হয়।
ধন্যবাদ দিদি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।